পাণ্ডুর পুত্র অর্জুন, যাকে পার্থ বলা হয়, কুরুক্ষেত্রের মাঠের মাঝখানে দাঁড়িয়েছিলেন। তার গান্ডীব ধনুক তার হাতে কাঁপছিল। তার চারপাশে শঙ্খ বাজছে, রথ সারিবদ্ধ, যুদ্ধের ক্রোধে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত সৈন্যবাহিনী। কিন্তু তার হৃদয়ে আরেকটি যুদ্ধ বেজে উঠছিল। এটি কেবল কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ ছিল না, এটি ছিল নিজের বিরুদ্ধে যুদ্ধ। যখন তার চোখ শত্রুর রঙ্গ স্ক্যান করে, তখন তিনি বিদেশি প্রতিপক্ষকে দেখেননি। তিনি তার শিক্ষক, তার ভাই, তার আত্মীয়, তার বন্ধুদের দেখেছিলেন। তাকে যে রক্ত দিতে বলা হয়েছিল তা তার নিজের বংশের। তারপর অসহনীয় যন্ত্রণায় তিনি তার ধনুক রেখে ঘোষণা করলেন, আমি যুদ্ধ করব না। এই সুনির্দিষ্ট মুহূর্তে ভগবদ্গীতা শুরু হয়েছিল। কৃষ্ণ তার সারথি, কিন্তু বিশ্বজগতের প্রভুও তার দিকে করুণার দৃষ্টিতে তাকালেন। দ্বিতীয় অধ্যায়ে তিনি তাকে বলেছিলেন, ক্লাব্ধম মাস্ম গামন পার্থ, তোমার নিচের এই কাপুরুষতার কাছে নতি স্বীকার করো না। হৃদয়ের দুর্বলতা পরিত্যাগ করে জেগে উঠো, হে শত্রুদের বিনাশকারী।
2:3.
এই শব্দগুলি পবিত্র বজ্রের মতো অনুরণিত হয়, আমাদের মনে করিয়ে দেয় যে ধর্মকে পালানো যায় না, এটি আবেগ বা সংযুক্তির অধীনে চাপা পড়ে যায় না। কিন্তু বুঝুন, কুরুক্ষেত্র শুধু একটি ভৌগোলিক অবস্থান না। কুরুক্ষেত্র আপনার মধ্যে বাস করে, যখনই আপনার হৃদয় আরাম এবং সাহসের মধ্যে, ভয় এবং সত্যের মধ্যে দ্বিধাগ্রস্ত হয়। আমাদের মধ্যে কে অর্জুনের এই পক্ষাঘাত অনুভব করেনি? আপনি কতবার অস্ত্র রেখেছিলেন, যুদ্ধ করতে অস্বীকার করেছেন, কারণ বোঝা খুব ভারী বলে মনে হচ্ছে। জ্ঞানীরা বলেন, প্রকৃত যুদ্ধ বাহ্যিক নয়, অভ্যন্তরীণ। উপনিষদে লেখা আছে, মানুষ তার নিজের বন্ধু এবং নিজের শত্রু। এই যুদ্ধক্ষেত্র তোমার মনের। প্রতিবার আপনি রাগ, অহংকার, লোভের সাথে লড়াই করেন, এটি একটি তীর যা আপনি আপনার ভিতরের অন্ধকার শক্তির বিরুদ্ধে নিক্ষেপ করেন। ভয়ে থাকা সত্ত্বেও যতবার সত্যকে বেছে নেন, ততবারই কুরুক্ষেত্রের মাঠে জয় হয়। ধনুক শুইয়ে দিলে অর্জুন দুর্বল হয় না। তিনি গভীরভাবে মানুষ। তিনি অসম্ভব পছন্দের মুখে আপনার দ্বিধা, আপনার মাথা ঘোরা প্রতিফলিত করে। কিন্তু কৃষ্ণ শুধু তার পথপ্রদর্শক নন, তিনি আপনারও। তার কণ্ঠ যুগে যুগে পৌঁছে যায় এবং আপনাকে জিজ্ঞাসা করে, আপনি কি আপনার ধর্ম থেকে পালিয়ে যাবেন? নাকি আপনি উঠবেন এবং কাজ করবেন, বাধা সত্ত্বেও, অনিশ্চয়তা সত্ত্বেও? গীতা পলায়ন নয়, মোকাবিলা শেখা। এটা বলে না, যুদ্ধ থেকে পলায়ন কর, বরং আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। কারণ আপনি বাইরে যা লড়াই করেন তা আপনার ভিতরের লড়াইয়ের প্রতিফলন মাত্র। যখন কৃষ্ণ অর্জুনকে আত্মার সত্য প্রকাশ করেন, যে আত্মা কখনো জন্মায় না এবং কখনো মরে না, ভগবদ্গীতা 2:20, তিনি তাকে তার আবেগের যুদ্ধে উন্নীত করেন। তিনি তাকে শেখান যে মৃত্যু কেবল একটি পথ, যে সংযুক্তি কেবল একটি পর্দা, এবং সেই কর্তব্যটি সৎভাবে পালন করা মুক্তির দিকে নিয়ে যায়। তাই নিজেকে এই প্রশ্নটি করুন, আজ আপনার কুরুক্ষেত্র কিসের প্রতিনিধিত্ব করে? এটা কি একটা সিদ্ধান্ত আপনি এড়িয়ে যাচ্ছেন? কোন সত্যের মুখোমুখি হতে রাজি না? আপনি একটি পদক্ষেপ নিতে সাহস না? প্রতিদিন সকালে জীবন আপনাকে আপনার যুদ্ধক্ষেত্রে নিয়ে যা। আপনার সন্দেহ আপনার শত্রু, আপনার ধর্ম আপনার ধনুক এবং আপনার বিবেক আপনার অন্তর্নিহিত কৃষ্ণ। মহাভারতে বলা হয়েছে কিভাবে অর্জুন কৃষ্ণের কণ্ঠস্বর শুনে তার গান্ডীব ধনুকে তুলে নিয়েছিলেন। এবং এই অঙ্গভঙ্গিটি যুদ্ধের একটি কাজের চেয়ে বেশি, এটি হৃদয়ের বিভ্রমের কাছে নতি স্বীকার না করে সাহসের সাথে জীবনের মুখোমুখি হওয়ার পছন্দের প্রতীক।
তাই উঠুন অর্জুনের মতো। আপনার ধর্ম থেকে পালাবেন না। যতবারই আপনি অভ্যন্তরীণ সংগ্রামকে প্রত্যাখ্যান করেন, ততবারই আপনি নিজের বিরুদ্ধে যুদ্ধে হেরে যান। কিন্তু যতবারই আপনি সত্যকে বেছে নেন, এমনকি বেদনার মূল্যেও আপনি বিজয়ী হন। আর তুমি, কোথায় তুমি? আপনি কি এখনও আপনার পরীক্ষার মুখে আপনার ধনুক সুজে আছেন, নাকি আপনি কৃষ্ণের কণ্ঠ শুনতে শিখছেন? উঠে উঠুন। কৃষ্ণ অর্জুনের রথে চড়ে কুরুক্ষেত্রের ময়দানে তার ঐশ্বরিক দৃষ্টি তুলে ধরেছিলেন এবং শব্দগুলি বলেছিলেন যা বহু শতাব্দী ধরে প্রতিধ্বনিত হয়: আপনার কাজ করার অধিকার আছে, কিন্তু কর্মের ফল কখনই না।
247.
এই আপাতদৃষ্টিতে সহজ কথায় মুক্তির চাবিকাঠি রয়েছে। তারা শেখান নিষ্কাম কর্ম, ফলাফলের সাথে সংযুক্তি ছাড়াই অভিনয় করার শিল্প, প্রতিটি অঙ্গভঙ্গিকে একটি বিশুদ্ধ প্রস্তাবে রূপান্তরিত করে, লোভ এবং আকাঙ্ক্ষা থেকে বিচ্ছিন্ন। আধুনিক বিশ্ব সাফল্য, স্বীকৃতি এবং তাৎক্ষণিক পুরস্কারের সাথে আচ্ছন্ন, এই প্রজ্ঞার দৃষ্টিশক্তি হারিয়েছে। ব্যর্থতার ভয়, লাভের আকাঙ্ক্ষা বা ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা দ্বারা কতগুলি সিদ্ধান্ত নেওয়া হয়। গীতা আমাদের মনে করিয়ে দেয় যে একটি কর্মের মূল্য তার প্রত্যাবর্তন দ্বারা পরিমাপ করা হয় না, কিন্তু দ্বারা কর্মের পিছনে উদ্দেশ্য এবং বিশুদ্ধতা। অর্জুন যুদ্ধক্ষেত্রে একই ধরনের দ্বিধাদ্বন্দ্বের সাথে লড়াই করেছিলেন, কাজ করা বা নিষ্ক্রিয় থাকা, লাভের জন্য নয়, তার ধর্ম, তার পবিত্র দায়িত্ব পালন করার জন্য। বিপরীতে এর জন্য প্রয়োজন মানসিক শৃঙ্খলা এবং গভীর সচেতনতা, সম্পূর্ণভাবে কাজ করার জন্য, তীব্রতার সাথে, কিন্তু ফলাফল ঈশ্বরের হাতে ছেড়ে দিন। যেমন উপনিষদ বলে, যে ব্যক্তি সফলতা বা ব্যর্থতার প্রতি আসক্তি ছাড়াই একটি হাতিয়ার হিসাবে কাজ করে, সে শান্তি ও জ্ঞান লাভ করে।
8.1.
বিবেচনা করুন, আপনার জীবনে কতটি কাজ আন্তরিক সেবা এবং কতটি লেনদেন। আপনি যখন একজন বন্ধুকে সাহায্য করেন, তখন আপনি আসলে কি দিচ্ছেন, আপনার হৃদয় নাকি আপনার স্বীকৃতির আশা? আপনি যখন কাজ করেন, আপনি কি আপনার আত্মার সন্তুষ্টির জন্য নাকি বিশ্বের অনুমোদনের জন্য পরিপূর্ণতা খুঁজছেন? গীতা এই প্রশ্নটি আপনাকে নিন্দা করার জন্য নয়, আপনার বিবেককে জাগ্রত করার জন্য করেছে। বিচ্ছিন্নতা আত্মার স্বাধীনতা, নিঃস্বার্থ কর্ম তার মুক্তি। বিচ্ছিন্নতার দর্শনও রামায়ণে প্রকাশিত হয়, যখন রাম তার রাজত্ব সত্ত্বেও ব্যক্তিগত আসক্তি ছাড়াই তার দায়িত্ব পালন করেন। তার স্বেচ্ছা নির্বাসন, কষ্টের মুখে তার ধৈর্য, এইসবই বোঝায় বিচ্ছিন্ন কর্মশক্তি। হনুমান রামের সেবা করে বিনিময়ে কিছুই চায় না। তার শক্তি, সাহস এবং ভক্তি পুরস্কারের আকাঙ্ক্ষা থেকে নেয়, বরং ঐশ্বরিক প্রতি বিশুদ্ধ ভালোবাসা থেকে জন্মগ্রহণ করে। নিষ্কাম কর্মে ফলাফল গৌণ, প্রায় তুচ্ছ, কারণ আত্মা জানে যে কর্মের প্রকৃত মূল্য কার্যের মধ্যেই। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি পছন্দ একটি গভীর অর্থ গ্রহণ করে, প্রস্তাবের। এমনকি একটি ছোট অঙ্গভঙ্গি বিশুদ্ধতার সাথে সম্পন্ন মহাবিশ্বের সাথে কম্পন করতে পারে এবং আপনার চারপাশের শক্তিকে রূপান্তর করতে পারে। বিচ্ছিন্নতা আবেগকে দমন করে না, তবে তাদের পুনর্নির্দেশ করে। ক্রোধ হয়ে ওঠে সত্যকে রক্ষা করার জন্য সৎকর্ম, ভয় হয়ে ওঠে বুদ্ধিমত্তার সাথে কাজ করার বিচক্ষণতা, আকাঙ্ক্ষা হয়ে ওঠে সর্বোচ্চ কল্যাণের আকাঙ্ক্ষা। কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আসক্তি ছাড়াই কাজ করে সে সুখে দুঃখে, সাফল্য ও ব্যর্থতায় অটুট থাকে।
248. সুতরাং নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি প্রতিটি পদক্ষেপ গ্রহণ করেন আপনার আত্মার প্রতিফলন বা বিশ্বকে চালিত করার একটি হাতিয়ার? প্রতিটি সিদ্ধান্ত কি ধর্ম দ্বারা পরিচালিত হয় নাকি ভয় এবং লাভ দ্বারা পরিচালিত হয়? নিষ্কাম কর্ম দূরের আদর্শ নয়, এটি প্রতিটি মুহূর্তে অ্যাক্সেসযোগ্য। যত তাড়াতাড়ি আপনি সিদ্ধান্ত নেন প্রত্যাশা এবং লোভ থেকে আপনার কর্মমুক্ত। মহাভারতে ঋষিরা শিক্ষা দেন যে ফলের প্রতি আসক্তি মানসিক অস্থিরতা, নিয়ন্ত্রণের মায়া এবং কষ্টের দিকে নিয়ে যায়। কিন্তু যে ব্যক্তি বিশুদ্ধতার সাথে, বিচ্ছিন্নতার সাথে কাজ করে, সে তার মনের মালিক হয়। এমনকি যুদ্ধের মধ্যেও অর্জুন, কৃষ্ণের দ্বারা পরিচালিত, বোঝেন যে বিচ্ছিন্ন কর্ম হল বস্তুজগত এবং ঐশ্বরিক চেতনার মধ্যে সেতু। এবং আপনি এই স্পষ্টতার সঙ্গে আপনার নিজের কর্ম পর্যবেক্ষণ করতে পারেন। আপনি কি বিনিময়ে কিছু আশা না করে, স্বীকৃতির আকাঙ্ক্ষা বা বিশ্বের কাছে কিছু প্রমাণ করার প্রয়োজন না রেখে কাজ করতে পারেন? প্রতিটি কাজ, প্রতিটি শব্দ, প্রতিটি অঙ্গভঙ্গি একটি ধ্যান, একটি নীরব নৈবেদ্য, দৃশ্যমান এবং অদৃশ্যের মধ্যে একটি নৃত্য হয়ে ওঠে। বিচ্ছিন্নতার পথ একটি সূক্ষ্ম প্রশিক্ষণ। এটি আপনাকে ভয় এবং লোভ থেকে মুক্ত করে, তবে এর জন্য সতর্কতা এবং সাহস প্রয়োজন। এটি আপনাকে মনে করিয়ে দেয় যে বিশ্ব পরিবর্তিত হয়, ফল আসে এবং যায়, কিন্তু আত্মা স্থির থাকে যখন সে ধর্মে পবিত্রতার সাথে কাজ করে। সুতরাং আপনি যখন আগামীকাল উঠবেন, যখন আপনি আপনার পরবর্তী ক্রিয়া বেছে নেবেন, নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি নিজের জন্য অভিনয় করছেন নাকি মহাবিশ্বের জন্য? আপনি কি ফলাফলের জন্য শৃঙ্খলিত, নাকি আপনার হৃদয় মুক্ত, প্রতিটি অঙ্গভঙ্গি ঈশ্বরের কাছে একটি নীরব গান হিসাবে অফার করছেন? গীতা শুধু একটি মতবাদ দেয় না, এটি একটি অফার করে মানে লোভ এবং সংযুক্তি অতিক্রম করার চাবিকাঠি এবং একটি বিচ্ছিন্ন হৃদয় এবং একটি জাগ্রত আত্মার সঙ্গে বিশ্বের হাঁটা। প্রতিটি মানুষের হৃদয়ে একটি চিরন্তন স্ফুলিঙ্গ থাকে, একটি নীরব আলো যা সময় বা স্থান জানে না। উপনিষদ, সেই প্রাচীন গ্রন্থগুলি যেগুলি আত্মার রহস্যের সন্ধান করে, ঘোষণা করে, আমাকে অবাস্তব থেকে বাস্তবে, অন্ধকার থেকে আলোতে, মৃত্যু থেকে অমরত্বের দিকে নিয়ে যাও।
January 3rd, 28.
এই আহ্বান শুধু একটি প্রার্থনা নয়, এটি একটি অভ্যন্তরীণ যাত্রা, বিশ্বের স্থানান্তরিত পর্দার আড়ালে কি রয়েছে তা চিনতে একটি আহ্বান। প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ, প্রতিটি ইচ্ছা যা আমাদের আঁকড়ে ধরে এই আলোর সামনে একটি ছায়ার মতো। কিন্তু আলো নিজে কখনো জ্বলেনি। এটি কেবল আমাদের মনোযোগ দেওয়ার জন্য অপেক্ষা করে। কৃষ্ণ ভগবদ্গীতায় আলোর এই থ্রেডটি অব্যাহত রেখেছেন। বাতাসহীন স্থানে যেমন প্রদীপ জ্বলে না, তেমনি সেই যোগী যার মন আত্মায় স্থির থাকে।
6:19.
রূপকটি লক্ষ্য করুন, প্রদীপ চেতনাকে প্রতিনিধিত্ব করে এবং বায়ু বিশ্বের বিক্ষিপ্ততা, সন্দেহ এবং সংযুক্তিগুলিকে প্রতিনিধিত্ব করে। এমনকি চারপাশে বাতাস প্রবাহিত হলেও শিখাটি সুরক্ষিত, স্থিতিশীল এবং কেন্দ্রীভূত হলে গতিহীন থাকে। একইভাবে যোগী জগৎ থেকে পালানোর চেষ্টা করেন না, বরং আত্মার সারমর্মে সমস্ত অস্তিত্বকে আলোকিত করে এমন অন্তর্নিহিত আলোতে তার মনকে স্থির করতে চান। কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করুন। শুনুন। আপনি কি শুনতে পাচ্ছেন না, গভীর ভিতরে সেই নিঃশব্দ কণ্ঠস্বর বাইরের অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করতে চাইছে?
প্রতিটি শ্বাস জাগরণের প্রবেশদ্বার হয়ে ওঠে। প্রতিটি হৃদস্পন্দন একটি অদৃশ্য মন্ত্রের মতো অনুরণিত হয় যা আপনাকে স্মরণ করিয়ে দেয়, আপনি এই দেহ নন, আপনি এই চিন্তাগুলি নন, আপনি সেই আলো যা সমস্ত পর্যবেক্ষণ করে। পৃথিবী তোমাকে অস্থিরতা শেখায়, কিন্তু তোমার মধ্যে স্থিরতা থাকে। এই আলো তবে দূর ভবিষ্যতে অর্জন করা একটি বস্তু নয়। এটি পবিত্র পাহাড়ে লুকানো নয়, দূরের মন্দিরেও না। এটি ইতিমধ্যেই রয়েছে, আপনার সত্তার কেন্দ্রে, কেবলমাত্র আপনার নীরবতার জন্য অপেক্ষা করছে। উপনিষদ বলছে ষড়ম সদচিতানন্দ, অস্তিত্ব, চেতনা, আনন্দ। এবং এই আত্মা কখনো জন্মায় না, কখনো মৃত নয়, কখনো সীমাবদ্ধ না। তবুও আমরা কতবার এটাকে দুশ্চিন্তা ও আকাঙ্ক্ষার কুয়াশা দ্বারা আবৃত হতে দিই? মহাভারতে বর্ণনা করা হয়েছে যে ঋষিরা যারা গভীর অরণ্যে ধ্যান করেছিলেন তারা বাহ্যিক আলোর সন্ধান করেননি। তারা নীরবে বসে নিজেদের চেতনার শিখা নিয়ে ভাবতে থাকে। প্রতিটি পাতা বাতাসে কোলাহল করছে, প্রতিটি পাখির গান, প্রতিটি প্রবাহিত নদী ছিল এই সার্বজনীন আলোর প্রতিফলন। এইভাবে সৃষ্টির প্রতিটি উপাদান আমাদের আত্মার জন্য একটি আজনা হয়ে ওঠে। এবং আপনি কি জীবনকে আপনার অভ্যন্তরীণ আলোর আজনা হিসাবে দেখেন, নাকি ছায়ার গোলকধাঁধা হিসাবে দেখেন যার মধ্যে হারিয়ে যেতে হবে? প্রতীকবাদ শক্তিশালী। খসড়া থেকে আশ্রিত একটি প্রাচীন মন্দিরে একটি প্রদীপ কল্পনা করুন। এর শিখা মাঝে মাঝে জ্বলজ্বল করে, কিন্তু যত তাড়াতাড়ি এটি স্থিতিশীল হয়, এটি একটি নরম, অটুট আলো দিয়ে পুরো ঘরকে আলোকিত করে। তোমার মন সেই প্রদীপ। বিশ্বের অশান্তি, ভয় এবং বিচার বাতাস হয়। ধ্যান, আত্মদর্শন এবং প্রার্থনা হল অদৃশ্য হাত যা সেই শিখাকে রক্ষা করে এবং স্থিতিশীল করে। এবং যখন প্রদীপ জ্বলে, তখন তা কেবল ভিতরেই জ্বলে না, এটি আপনার অস্তিত্বের প্রতিটি কোণে ছুঁয়ে সমস্ত দিকে বিকিরণ করে। কৃষ্ণ আরও শিক্ষা দেন যে জ্ঞানার্জন বাহ্যিক জ্ঞানের সঞ্চয় থেকে আসে না, বরং আত্মার নীরব এবং মনোযোগী পর্যবেক্ষণ, পবিত্র গ্রন্থ পাঠ করা, শিক্ষা শোনা, আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করা কেবলমাত্র নিঃশ্বাস যা শিখাকে জ্বালা। কিন্তু প্রকৃত আলো প্রজ্বলিত হয় নীরবে, নিস্তব্ধতায়, হৃদয়ের পবিত্রতা। বেদ এই সত্যের পুনরাবৃত্তি করে, আলো তোমার মধ্যেই আছে, তা দেখার জন্য মনের অন্ধকার নিভিয়ে দাও। এবং এখন নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কতবার বাইরের আলোর সন্ধান করেছেন, সম্পদ, উচ্চাকাঙ্ক্ষা, সম্পর্কের মধ্যে, যখন এটি ইতিমধ্যেই ছিল, প্রকাশের জন্য প্রস্তুত? প্রতিটি উদ্বেগ, প্রতিটি বিক্ষিপ্ততা একটি পর্দা যা সচেতন মনোযোগ দ্বারা অপসারণ করা যেতে পারে। কি হবে যদি এখনই আপনি সেই ঘোমটা ফেলে দেন এবং সেই শিখাটি পর্যবেক্ষণ করেন যা কখনো জ্বলে না? গীতা এবং উপনিষদ এই বিষয়টির উপর জোর দেয়া, প্রকৃত জ্ঞান সঞ্চিত হয় না, এটা উপলব্ধি এটি প্রকাশ পায় যখন আপনি মনকে স্থির হতে দেন, যখন আপনি নিজেকে প্রকাশ করতে দেন, যখন আপনি অবাস্তবকে তাড়া করা বন্ধ করেন এবং বাস্তবকে চিনতে পারেন। এটি একটি নীরব যাত্রা, প্রায় অদৃশ্য, কিন্তু এর প্রভাব প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা এবং প্রতিটি শ্বাসকে রূপান্তরিত করে। তাই জ্ঞানের আলো গন্তব্য নয়, এটা পথ নিজেই। জাগ্রত সচেতনতার প্রতিটি মুহূর্ত, প্রতিটি ধ্যানমূলক শ্বাস, জীবনের প্রতি মনোযোগী দৃষ্টি একটি স্ফুলিঙ্গ যা এই অভ্যন্তরীণ শিখাকে পুনরুজ্জীবিত করে। এবং আপনি কি এই আলোকে আপনার পদক্ষেপগুলি পরিচালনা করতে দেন, নাকি আপনি বিভ্রমের ছায়ায় বিচরণ করতে থাকেন?
কৃষ্ণ কুরুক্ষেত্রের মাঠের মাঝখানে অর্জুনের দিকে তাকিয়ে এই শব্দগুলি উচ্চারণ করেছিলেন, যা এখনও যুগে যুগে প্রতিধ্বনিত হয়: এমনকি যদি সবচেয়ে পাপী মানুষ আন্তরিক বিশ্বাসের সাথে আমার দিকে ফিরে আসে, তবে সে অবিলম্বে পবিত্র বলে বিবেচিত হয়, কারণ সে ভক্তির পথ বেছে নিয়েছে।
9:30.
ভক্তি যোগ্যতা বা পরিপূর্ণতার বিষয় নয়, হৃদয়ের উন্মুক্ততা। এর জন্য সম্পদ, ক্ষমতা বা সামাজিক অবস্থানের প্রয়োজন নেই। এর জন্য প্রয়োজন কেবল আন্তরিকতা এবং অহংকার আত্মসমর্পণ। রামের একনিষ্ঠ সেবক হনুমানকে বিবেচনা করুন। রামায়ণে তার কোনো প্রাসাদ ছিল না, কোনো সেনা ছিল না এবং কোনো ধন ছিল না। তবুও বিশুদ্ধ ভক্তির মাধ্যমে তিনি সমুদ্র অতিক্রম করেছিলেন, পর্বত স্থানান্তর করেছিলেন এবং এমন কীর্তি সম্পাদন করেছিলেন যা খুব কম মানুষই কল্পনা করতে পারে। তার শক্তি তার শরীর থেকে আসেনি, তার হৃদয় থেকে এসেছে, তার পরম ভক্তি থেকে। হনুমানের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি নড়াচড়া ছিল একটি নৈবেদ্য, একটি নীরব প্রার্থনা। আত্মার শক্তি শারীরিক শক্তিকে ছাড়িয়ে যায়, কারণ এটি বিশ্বাস এবং নিঃশর্ত ভালোবাসা দ্বারা পুষ্ট হয়। ভক্তি শুধুমাত্র মহাকাব্যে বর্ণিত মহান শোষণের মধ্যে সীমাবদ্ধ না। এটি ফিসফিস করা প্রার্থনার নীরবতায়, মনোযোগের সাথে আবৃত্তি করা মন্ত্রগুলিতে, হৃদয়ে যা বেদনা, ভয়ে বা অনিশ্চয়তার মধ্যে ঈশ্বরের দিকে ফিরে যা। ভগবদ্গীতা আমাদের মনে করিয়ে দেয় যে আন্তরিকতার সাথে ঈশ্বরের দিকে ফিরে যাওয়ার সহজ কাজটি প্রার্থনাকারীকে রূপান্তরিত করে, এমনকি সবচেয়ে অসিদ্ধ মহাবিশ্বের দৃষ্টিতে পবিত্র হয়ে ওঠে। এক মুহূর্তের জন্য আপনার চোখ বন্ধ করুন এবং আপনার নিজের হৃদয়ের কথা শুনুন। তোমার নীরবতায় কি ফিসফিস করে? এটা কি ঐশ্বরিক নাম যা অনুরণিত হয়, নাকি আপনার মনের সন্দেহ, ভারী এবং অনুশোচনা? প্রতিটি চিন্তা একটি শিখা এবং ভক্তি হল নিঃশ্বাস যা এটিকে জ্বালিয়ে রাখে। যখন হৃদয় ঐশ্বরিক প্রেমের উপর কেন্দ্রীভূত হয়, এমনকি সবচেয়ে কঠিন পরীক্ষাগুলিও আধ্যাত্মিক বৃদ্ধির সুযোগ হয়ে ওঠে। মহাভারত বলে যে যারা আন্তরিক ভক্তিতে নিযুক্ত থাকে, তারা মহাবিশ্বের অদৃশ্য শক্তি দ্বারা সুরক্ষিত থাকে। তাদের পথ কঠিন মনে হতে পারে, কিন্তু প্রতিটি পদক্ষেপ একটি অভ্যন্তরীণ আলো দ্বারা পরিচালিত হয়। বিশ্বাস বাধা দূর করে না, বরং উদ্বেগকে সাহসে, সন্দেহকে অধ্যবসায় এবং কষ্টকে প্রার্থনায় রূপান্তরিত করে। ভক্তি দৃশ্যমান এবং অদৃশ্যের মধ্যে, মানুষ এবং ঈশ্বরের মধ্যে সেতু হয়ে ওঠে। রামায়ণ ও পুরাণে এ ধরনের গল্প রয়েছে। প্রহ্লাদের উদাহরণ, একজন ধার্মিক শিশু, দেখায় যে ভক্তির শক্তি বয়স, মর্যাদা বা শারীরিক শক্তিকে অতিক্রম করে। এমনকি একজন অত্যাচারীর মুখেও তার হৃদয় বিষ্ণুর প্রতি অনুগত, অক্ষত ছিল এবং দেবতা তাকে রক্ষা করেছিলেন এবং পরিচালনা করেছিলেন। পাঠটি স্পষ্ট: ভক্তি একটি নীরব, অজেয় শক্তি, যা সমস্ত মানুষের বোধগম্যতার বাইরে কাজ করে। ভক্তি নিষ্ক্রিয় না। এটি কেবল মন্ত্রপাঠ করা বা আচার পালন করা না। এটি একটি গতিশীল বল যা বাস্তবতার উপলব্ধিকে রূপান্তরিত করে। যখন আপনার মন ঐশ্বরিক উপর কেন্দ্রীভূত হয়, তখন ভয় দূর হয়, অত্যধিক আকাঙ্ক্ষা কমে যায় এবং প্রতিটি কর্ম একটি নৈবেদ্য হয়ে ওঠে। বস্তুগত জগৎ ঘুরতে থাকে, কিন্তু আত্মা নিঃশর্ত ভালোবাসা এবং বিশ্বাসের মধ্যে স্থিতিশীলতা খুঁজে পা।
নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করুন, আপনি প্রতিদিন আপনার হৃদয়ে কি পোষণ করেন? সন্দেহের ফিসফিস নাকি বিশ্বাসের গান? সত্যিকারের শক্তি আপনার কাছে যা আছে তার মধ্যে নয়, বরং আপনি নিজের মধ্যে যা উন্নত করতে চান তার মধ্যে রয়েছে। হনুমান বা প্রহ্লাদের শোষণ বিচ্ছিন্ন অলৌকিক ঘটনা নয়, এগুলি সেই শক্তির প্রতিফলন যা ভক্তি প্রতিটি আত্মার মধ্যে সঞ্চার করতে পারে যে আন্তরিকভাবে ঈশ্বরের দিকে ফিরে যায়। এভাবে ভক্তি হয়ে ওঠে মুক্তির পথ। প্রতিটি প্রার্থনা, প্রতিটি মন্ত্র, বিশুদ্ধ সেবার প্রতিটি কাজ এই পথে একটি পদক্ষেপ। এটি বাহ্যিক অবস্থার উপর বা বিশ্বের অনুমোদনের উপর নির্ভর করে না। এটি শ্বাস যা আত্মাকে ঐশ্বরিকের সাথে সংযুক্ত করে, অদৃশ্য সুতো যা হৃদয়কে অনন্তকালের সাথে সংযুক্ত করে। এবং আপনি আপনার প্রতিদিনের নীরবতায় আপনি কি ভক্তির শক্তি দিয়ে আপনার আত্মাকে পুষ্ট করতে চান, নাকি আপনি সন্দেহ এবং বিভ্রান্তিগুলিকে আপনার হৃদয়ের শিখা নিভিয়ে দিতে দেন? উত্তরটি কথায় নয়, আপনার অঙ্গভঙ্গির আন্তরিকতায়, আপনার ভালোবাসার গভীরতা এবং ঈশ্বরের প্রতি আপনার মনোযোগের স্থিরতা। কেননা এই নীরব বিশ্বস্ততার মধ্যেই সেই প্রকৃত শক্তি থাকে। গীতায় বলা হয়েছে, জ্ঞানী মানুষ সমুদ্রের মতো। সমুদ্র যেমন নদী দ্বারা ভরা, নিশ্চল থাকে, তেমনি যার মধ্যে সমস্ত বাসনা প্রবেশ করে সে শান্তিতে থাকে।
2 hours 70 minutes.
তুমি হয়তো হাজারো ইচ্ছার পিছনে ছুটছ, কিন্তু তুমি কি শান্তি পেয়েছ? আপনি কি কখনো আপনার মন পর্যবেক্ষণ করেছেন, সর্বদা অস্থির, স্থির হতে অক্ষম? যদি তুমি সমুদ্রের মতো হয়ে উঠতে শিখো, বিশাল এবং নীরব, তাহলে তোমার অদৃশ্য শৃঙ্খল থেকে কি থাকবে? কৃষ্ণ প্রকাশ করেন, যিনি সকল প্রাণীর মধ্যে একই আত্মাকে দেখেন, তারা বন্ধু, শত্রু বা নিরপেক্ষ হোক না কেন, তিনিই প্রকৃত যোগী।
6:32.
বেদে লেখা আছে, পুরো মহাবিশ্ব একটি পরিবার। আপনার চারপাশে তাকান, আপনি কতবার বিশ্বকে আমি এবং তাদের, বন্ধু এবং প্রতিপক্ষ এ ভাগ করেন? কি যদি সত্যে সবাই একই ব্রহ্মের আজনা হয়?